শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আজকে আমি খুব সুন্দর একটা ভর্তা বানানো দেখাবো এবং সেটা হচ্ছে সর্ষের তেল দিয়ে। সবাই আগে কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আজকে আমি বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাতে হয়। প্রথমে আমি আমড়াটি ধুয়ে নিয়েছি, এরপর ছিলে কুচি কুচি করে কেটে নিয়েছি। কাটার পর এগুলোর মধ্যে শুকনো মরিচ এবং তার মধ্যে আমি একটু বিট লবণ দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে মাখাতে হবে। মাখানো হয়ে গেলে এর মধ্যে একটু সর্ষের তেল দিতে হবে এবং ভালো করে আরও মাখাতে হবে। কেউ যদি একটু সুস্বাদু হয়েছে, যদি কেউ একটু ঝাল বেশি খেতে চান অবশ্যই একটু ঝাল বেশি দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।